সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্স ভিটিআই এ সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত Bangladesh life science and medical technology foundation government registration number K H S তিনশো পঁচানব্বই পরিচালিত লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। চলমান শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শুধুমাত্র কয়েকটি শূন্য আসনের বিপরীতে ভর্তি চলছে। যে সমস্ত শিক্ষার্থীগণ চলমান শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক আছেন, তারা অনতিবিলম্বে অত্র প্রতিষ্ঠানে ভর্তি শাখা থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করুন এবং দ্রুত ভর্তি হন। চলমান শিক্ষাবর্ষে আমাদের আসন সংখ্যা পূর্ণ হয়ে গেলেই ভর্তি কার্যক্রম সুসম্পন্ন বলে ধরে নেওয়া হবে। অতএব এই বছর অর্থাৎ চলমান শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের অত্র প্রতিষ্ঠানে ভর্তি শাখায় যোগাযোগ করে আপনি ভর্তি হতে পারবেন। প্রতিষ্ঠানটির ঠিকানা life science veterinary training institute, প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ, ফয়লা কুলা রোড, কালীগঞ্জ, ঝিনাইদহ। আপনি ফোনেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, mobile number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।